হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও হচ্ছে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল কিভাবে পালন করবেন, আর এই ছাগলগুলো কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে সংগ্রহ করবেন, কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করলে ভালো হয়, এ টু জেড আপনাদের মাঝে আজকে আমি আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে দেশের যে অবস্থা, চাকরি খুবই কঠিন, চাকরি পাওয়া খুব কঠিন হয়ে গেছে। তাই আমার বেকার যুবক ভাইরা অনেকেই এই ছাগলের সেক্টরটা বেছে নিচ্ছেন। অনেকেই কমেন্ট করে বলছেন যে আমরা দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল কোথা থেকে সংগ্রহ করব এবং কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করলে ভালো হবে, ছাগল পালন করতে কীরকম আয় ব্যয় হয়, ছাগল পালন করলে কতটুকু জায়গা লাগে ছাগল পালন করতে, সকল বিষয়ে আজকে আমি আপনাদের বলে দেবো। যদি ভিডিওটি বড় হয়ে যায় তাহলে অবশ্যই আমি দুই পর্ব ভিডিওটি আপলোড দেবো, আপনারা দুই পর্ব দেখে নেবেন আমার চ্যানেলে। তো চলুন শুরু করা যাক। বর্তমানে বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়াতে সবচাইতে ভালো হয় দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলটা নিয়ে খামার শুরু করলে। এই ছাগলটা আপনার বাংলাদেশে আবহাওয়ায় একদম সেট হয়ে গেছে। এই ছাগলগুলো রোগ বালাইয়ের ক্ষমতা একটু বেশি, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এরা যে কোনো জিনিস মনে করেন যে যা দিবেন তাই খাবে। এই ছাগলগুলো বছরে দুইবার করে বাচ্চা দেয়, প্রত্যেকবার সর্বনিম্ন দুটি করে বাচ্চা, একসাথে দুটি করে বাচ্চা দেয়, উপরে তিনটা চারটা পাঁচটা পর্যন্ত হয়। এই জন্য দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল খুবই লাভজনক একটা ছাগল, অল্প খরচে বেশি লাভ হয় যে ছাগল, সেটা হচ্ছে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। এটা সরকার অনুমোদিত ছাগল। এই ছাগলগুলোর মাংস চাহিদা খুবই বেশি, যেখানে সেখানে আপনি এই ছাগলগুলো বিক্রি করতে পারবেন। আপনি যদি 10টা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করেন, আপনি 2 বছর যদি এখানে কষ্ট করতে পারেন, ধরেন আপনি এখান থেকে যদি জাত উন্নয়ন করেন, যদি এখান থেকে আপনি বাচ্চা উৎপাদন করে ভালো বাচ্চা আপনি খামারে রেখে দেন, আপনি যদি মনে করেন যে 2 বছর যদি আপনি এখানে কষ্ট করতে পারেন, আপনি আপনার এই খামারটা অনেক বড় আকার করতে পারবেন, অনেক দূর নিয়ে যেতে পারবেন। এই জন্য আপনাকে অবশ্যই দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়েই খামার শুরু করা উচিত। আপনি বেশি না, 10টা ছাগল নেবেন, 10টা ছাগল নিলে এবারে যদি 10,000 টাকা পিস হয় তাহলে 1 লক্ষ টাকার মধ্যে আপনার ছাগলগুলো হয়ে যাচ্ছে। পাশাপাশি আপনাকে একটা ভালো পাটা নিতে হবে, কারণ একটা খামারের মূল সম্পদ হচ্ছে পাটা। পাটা যদি খামারে ভালো থাকে তাহলে ওই খামারের বাচ্চাগুলো ভালো হয়। পাটাটা নিতে হবে একদম পিওর ব্ল্যাক বেঙ্গল ছাগলের পাটা, ক্রস পাটা নেওয়া যাবে না। ক্রস পাটা নিলে কিন্তু আপনার খামারে কিন্তু ধরা খেয়ে যাবেন। এই জন্য আপনাকে অবশ্যই অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগলের পাটা নিতে হবে এবং অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল মা ছাগল নিতে হবে। আপনি যদি একটা পাটা নেন সর্বোচ্চ 15,000 টাকা লাগবে, তাহলে 1,15,000 টাকার মধ্যে আপনার ছাগলের খামার হয়ে যাচ্ছে। আর আপনি এখানে যদি 1,15,000 টাকা ইনভেস্ট করেন, আপনি দেখবেন এই ছাগল যদি আপনি 1 বছর পালন করেন, আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন, ভালো কিছু করতে পারবেন, আপনি স্বাবলম্বী হয়ে যাবেন। কিন্তু আপনাকে সেক্ষেত্রে অ্যাডাল্ট ছাগল যেগুলো, সেগুলো আপনাকে দিয়ে খামার শুরু করতে হবে। আপনি যদি বাচ্চা ছাগল দিয়ে খামার শুরু করেন তাহলে কিন্তু আপনি 2 বছরে ওখান থেকে প্রফিট পাবেন না। এই জন্য আপনাকে অবশ্যই এই বিষয়টা খেয়াল রেখে ছাগল সংগ্রহ করতে হবে। আপনি কখনোই বাচ্চা ছাগল দিয়ে খামার শুরু করবেন না, এতে আপনার লস হবে। আপনি সব সময় চেষ্টা করবেন যে অ্যাডাল্ট ছাগল যেটা আপনার হচ্ছে হলো 8 মাস 10 মাস বয়স হয়ে গেছে, অথবা 1-2 মাস প্রেগনেন্ট, এরকম 1-2 বার বাচ্চা দিছে, এরকম জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন। আর এই ছাগলগুলো সংগ্রহ করার ক্ষেত্রে আপনাকে আপনি হাট থেকেও সংগ্রহ করতে পারেন, আপনি খামার থেকেও সংগ্রহ করতে পারেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে। নিজে সরজমিনে গিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন, তাহলে আপনার ভালোভাবে আপনি আসল জাতটা নিতে পারবেন, পাশাপাশি সুস্থ ছাগল আনতে পারবেন। আপনি যদি লোকের মাধ্যমে যান, আপনার কিন্তু 10,000 টাকার ছাগল 15,000 টাকাতে কিনতে হবে, প্রতারকের চক্রে পড়ে যাবেন আপনি। এই জন্য আপনাকে সরজমিনে নিজে উপস্থিত থেকে দেখে শুনে যাচাই বাছাই করে ছাগল ঠিক মতো হিটে আসে কিনা, ছাগলের বয়স দিক খেয়াল রাখতে হবে, ছাগল কোনো মানে সুস্থ আছে কিনা, সকল বিষয় দেখে শুনে নিজে সরজমিনে গিয়ে ক্রয় করবেন, এতে করে আপনার ভালো হবে।